নমস্কার সবাইকে। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে what is RTGS, what is NEFT and what is IMPS। তিনটেই পয়সা বা টাকা যে কোনো ধরনের ফান্ড ট্রান্সফারের ক্ষেত্রে তিনটে মোড ব্যবহৃত হয়। RTGS এবং NEFT এই দুটো অনলাইন এবং অফলাইন মোডে করা যায়, বাট IMPS কেবলমাত্র অনলাইন মোডেই করা যায়। RTGS কি? RTGS এর ফুল ফর্ম হলো real time gross settlement. RTGS মূলত 2 লাখ টাকার উপরে হাই ভ্যালু ক্যাশের ক্ষেত্রে, ট্রানজাকশনের ক্ষেত্রে এই মোডটি ব্যবহার করা হয় এবং RTGS এর ক্ষেত্রে কোনো টাইম লিমিট নেই, that means instantly এই কাজটা হয়। NEFT সাধারণত 2 লাখের নিচের ভ্যালুগুলোতেই করা হয়, কিন্তু এনইএফটির ক্ষেত্রে কি হয়, আধা ঘন্টা পর পর, হাফ আওয়ার পর পরে, হাফ আওয়ার পরে পরে, আধা ঘন্টা পরে পরে একটা বাল্কে অনেকগুলো যখন জমে তখন NEFT করা হয়, বাট RTGS ইনস্ট্যান্ট করা হয়। এই IMPS ট্রানজাকশনগুলোকে সঠিকভাবে এক্সিকিউট করতে গেলে আপনার দরকার এমএমআইডি। IMPS হলো immediate payment service, that means instantly করা যায়, ইমিডিয়েট পেমেন্ট সার্ভিস। এর হাই লেভেল মানে ম্যাক্সিমাম 5 লাখ টাকা পর্যন্ত ট্রান্সফার করা যায়, হলিডে, ছুটির দিন, যে কোনো সময় এটা করা যায় এবং এটা মেনটেন করে National Payment Corporation of India, NPCI এটা মেনটেন করে, যেক্ষেত্রে NEFT and RTGS maintain করে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। নমস্কার।